বিসমিল্লাহির রহমানির রহিম। MONIR HIGH SCHOOL AND COMPUTER INSTITUTE তৃতীয় পার্বিক পরীক্ষা ২০২৫, শ্রেণী কেজি, বিষয় বাংলা। এক কথায় উত্তর দাও। ক, কি পড়লে জানা যায়? খ, কয় ঋতুর বাংলাদেশ? গ, ঢল নামে কোন মাসে? ঘ, ফুল থেকে কি হয়? ও, মৌমাছি কি আনে? নাম্বার 2, সত্য মিথ্যা লিখো। ক, কাক ডাকে কাকা। খ, টাকা হাতে ছোট ভাই। গ, গ্রাম পানিতে ভাসে। ঘ, দুঃখী জনের পাশে দাঁড়াও। ও, অঙ্ক কষে অংশ বলো। নাম্বার 3, সঠিক উত্তরটি খাতায় লিখো। ক, স্বরবর্ণ 11টি অথবা 12টি অথবা 13টি। খ, ব্যঞ্জন বর্ণ 39টি, 40টি, 41টি। গ, বাংলা বর্ণমালা মোট 60টি, 50টি, 70টি। ঘ, ডালিম গাছে মৌমাছি, মৌ, কাক। ও, রাজশাহীতে বেশি হয় আম, জাম, কলা। নাম্বার 4, বিপরীত শব্দ লিখো। 5টি। আকাশ, ছেলে, মামা, বড়, ভরা, রাত। অক্ষরগুলো দিয়ে একটি করে শব্দ তৈরি করো। অ, আ, রসই, দীর্ঘই, রসু। নাম্বার 6, স্বরচিহ্ন দিয়ে শব্দ তৈরি করো। ঐকার, ঐকার। নাম্বার 7, শূন্যস্থান পূরণ করো। ইমামের পিছনে ঢ্যাস পড়ি। খ, 2 মাসে ঢ্যাস হয়। গ, ঈদের ঢ্যাস সবার মনে।
ঘ, পাখিগুলো ঢ্যাস গায়। ও, মৌমাছি ঢ্যাস আনে। নাম্বার 8, এলোমেলো বর্ণগুলো দিয়ে শব্দ তৈরি করো। ক, ট অবলিক রসই। খ, ট অবলিক রসৌ। নাম্বার 9, যুক্ত বর্ণগুলো ভেঙে লেখো। মধ্যাহ্ন 9 টয় তয় ব। নাম্বার 10, মৌখিক। ক, শুরু থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত বলো। খ, আমাদের জাতীয় ফুলের নাম কি? গ, আমাদের জাতীয় মাছের নাম কি? ঘ, আমাদের জাতীয় পাখির নাম কি? ও, তোমার ছড়া বই থেকে যে কোনো একটি ছড়া মুখস্থ বলো। আসসালামু আলাইকুম।